আসসালামু আলাইকুম। হাই আপুরা, ভাইয়ারা, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়া, আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি কোনোদিন ছাদে উঠি না, আজকে আমার কাছে কেন জানি একটু ভালো লাগতেছে, আবার একটু মনটাও খারাপ লাগতেছে, তাই আমি একটু ছাদে উঠলাম। তো ছাদে এই যে জালি চাল কুমড়া গাছ লাগাই রাখছি আমি বালতির ভিতরে, এই যে। আর এখানে হচ্ছে যে কলমি শাক বলে আর কি, কিনাটা কীরকম দেখেন আমি যে, আর এই যে নিজের হাতে যে করছে, এই যে ছাদের উপরে। তো ছাদের উপর অ্যাকচুয়ালি লুকিংটা অনেক দেখতে ভালো লাগতেছে। আর মন খারাপ থাকলে এটা তো কোনো কথাই নাই, সবাই জানে ছাদে উঠলে মন ভালো হয়, আকাশের দিকে তাকালে মন এমনিতে চাঙ্গা হয়। তো ওই হইল মহিলারা হাঁটার জায়গা। আমি জুম করে বড় করতে পারি না অবশ্যই। ওইখানে মহিলারা হাঁটে, চতুর্পাশে হাঁটে মহিলারা, এদিক দিয়ে মহিলারা হাঁটে। তো অ্যাকচুয়ালি অনেক ভালো লাগে। ছাদে আজকে উঠলাম, যে আমি যেহেতু উঠছি, আপুরা ভাইয়ারা সবাইকে দেখাই যে ছাদে উঠলে ছাদে থেকে কীরকম দেখা যায়। তো আকাশটার অবস্থা বেশি একটা ভালো না, মানে কালকেও এমন ছিল, বৃষ্টিও না রৌদ্রও না, গোলা গোলা একটা ভাব এই অবস্থাতে। পাশের ছাদ এটা, এখানে হয়েছে যে কি জানি স্যাঙ্গা গাছ, বসা টসার জায়গা। তো এই আর কি অবস্থা। আমি তো অ্যাকচুয়ালি বাহিরে কোথাও যাইতে পারতেছি না, স্বাস্থ্যটাও বেশি একটা ভালো না। এই হইল আমার বাসা থেকে, এই যে দেখেন। তো যখন যার মন খারাপ লাগবে ছাদে উঠবেন, এইভাবে আকাশের দিকে তাকাবেন। যদি কোনো আপুরা দুলাভাইয়ের সাথে কোনো মন খারাপ থাকে, দুলাভাইদের সাথে কোনো ঝগড়াঝাটি না করে সোজা ছাদে উঠবেন। ছাদে উঠে আকাশের দিকে কতক্ষণ তাকাবেন, দেখবেন এমনিতেই মনটা অনেক ভালো হয়ে গেছে। আর ভাইয়ারা যদি কোনো আপুরার সাথে কোনো মন খারাপ থাকে বা কোনো ঝগড়াঝাটি থাকে, বেশি কিছু বলবেন না প্লিজ। চুপ করে যদি আপুরা দুই একটা কথাও বলে, কারণ আমরা মেয়ে মানুষ, সবাই বলে আমরা মেয়ে মানুষ বেশি কথা বলি, অ্যাকচুয়ালি সেটা ভুল।
সবাই না ভাই, কিন্তু ছাদে উঠবেন, কিছু বলবেন না, দেখবেন মন ভালো হবে। এদিক দিয়ে আপু চুপ হয়ে যাবে, আপনারও মনটা ভালো হয়ে যাবে। এই যে দেখেন আকাশের লুকিংটা অনেক সুন্দর, দেখতেও ভালো লাগতেছে। হ্যাঁ, তো আমি এরকম করি, আমার যখন মন খারাপ থাকে তখন আমি জানালা দিয়ে ছাদের দিকে তাকাই, তো ছাদে একটু কম উঠি, তারপরে ভালো লাগে। তো যাই হোক, অনেক কিছু বললাম, আপনারা কিছু মনে করেন না। আর আমি তো শুরু থেকে বলতেছি, একটা সহজ সরল মানুষ, এত প্যাঁচ পুচ বুঝি না। তো আমি যা করি, যা দেখি, ভাইয়ারা পুরা সবাইকে এগুলা দেখানোর চেষ্টা করি বা দেখাই। আকাশের উপরে কত সুন্দর দেখেন মাটির চারা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি পানি খাবেন, বাসায় থাকবেন। আপুরা যারা আছেন ভাইয়াদের সাথে ঝগড়া করবেন না, ভাইয়ারা যারা আছেন আপুদের সাথে ঝগড়া করবেন না, সবাই মিলেমিশে চলবেন। তো আমার চ্যানেলটা বেশি বেশি সাপোর্ট করবেন আর আমাকে সাহস দেবেন। আমার ভুল ত্রুটি কোথাও হলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমাকে বলবেন, আমি ভুলগুলা শুধরানোর চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে আজকের মতো রেখে দিলাম। আল্লাহ হাফেজ।